আমরা যদি একটু ভাবি, আল্লাহ তাআলা আমাকে যে মেধা দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা যে সামর্থ্য দিয়েছেন, যে নিয়ামত দিয়েছেন, সৃষ্টিকর্তা আমাকে যে সুযোগ দিয়েছেন, আমি যদি জাস্ট আমার সুযোগগুলোর দিকে কনসেন্ট্রেট করতে পারি, আমি যদি আমার লিমিটেশনগুলোকে ওভারকাম করতে পারি, তাহলে আমার দ্বারাও তোমার দ্বারাও অনেক কিছু পৃথিবীতে করা সম্ভব। এবং আমরা সেই স্বপ্নের কথা, সে আশার কথা তোমাদেরকে বলবো। আমরা কাজী নজরুল ইসলাম, যিনি আমাদের জাতীয় কবি ছিলেন, উনি ওনার ছোট্টবেলা বাবাকে হারিয়েছেন। বাবা হারানোর পর তিনি একটি রুটির দোকানে চাকরি নিয়েছেন এবং এত বেশি দারিদ্রতার সাথে লড়াই করেছেন। অথচ সেই কাজী নজরুল বাংলাদেশের জাতীয় কবি তো হয়েছেন বটেই, বাট ওনার যে অসাধারণ অবদান বাংলা সাহিত্যে, ওনার যে বিদ্রোহী কবিতা, নিঃসন্দেহে তোমরা পড়েছ বিদ্রোহী কবিতা, এক একটা শব্দ, এক একটা গাঁথনি আগ্নেয়গিরির মতো মনে হয়। বলো বীর চির উন্নত মম শির, শির নেহারি আমার এই নত শির ওই শিখর হিমাদ্রি, ঠিক না? এক একটা শব্দ মানে পৃথিবীর সবকিছু ভেঙে চুরে চুরমার করে দেয়। আমরা গত বছর জুলাই আগস্টে ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন তো তোমরা, ঠিক না? তোমরাই তো বাধ্য করেছিলে। আবু সাইদের প্রজন্মরা বাধ্য করেছিল যে অন্যায়ের কাছে আমরা মাথা নত করি না, যিনি যত বড়ই অন্যায়কারী হোক না কেন একটা পর্যায়ে এসে তাকে পতন হতে হবে। এই শিক্ষাগুলো এই কাজী নজরুলের বিদ্রোহী কবিতা থেকে এই প্রজন্ম শিখেছে। এবং ওনার অসাধারণ যে কবিতা সংকল্প, থাকবো না কো বদ্ধ গড়ে, দেখবো এবার জগৎটাকে, মানে পুরো জগৎটাকে দেখার মতো একটা স্বপ্ন জাগিয়ে দিচ্ছে প্রজন্মের কাছে। অথচ সেই কাজী নজরুল ইসলাম দরিদ্রের সাথে কঠিন লড়াই করেছেন এবং একটা পর্যায়ে এসে তিনি কবিতাও লিখেছেন দারিদ্রতা নিয়ে, যে দারিদ্র তুমি মোরে করেছো মহান, এই দারিদ্রতার কারণেই আজকে আমি এত প্রতিবন্ধকতার কারণে এত বড় সফলতার জায়গায় গিয়েছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি জন্মের আগে ওনার বাবাকে হারিয়েছেন মায়ের গর্ভে থাকা অবস্থায়, কিন্তু তিনি স্বপ্ন দেখেছেন সমাজকে পরিবর্তন করার। হিলফুল ফুজুলের মাধ্যমে তিনি আল্লাহর কাছে ওহী প্রাপ্ত হওয়ার আগেই সমাজকে পরিবর্তনের স্বপ্ন দেখেছেন, চেষ্টা করেছেন। একটা পর্যায়ে আল্লাহ তাআলা আরবের সেই এতিম বালককে দিয়ে পুরো পৃথিবীকে চমৎকারভাবে পরিবর্তন করে দিয়েছেন। একটা জাহিলিয়াত সমাজকে একটা সোনালী আলোকিত সমাজে পরিণত করেছেন। এজন্য তোমাদের প্রতি একটা অনুরোধ থাকবে। অনুরোধটা হচ্ছে যে আমি কোথায় জন্ম নিয়েছি, আমি কোন বাবা মায়ের ঘরে জন্ম নিয়েছি, আমি কোথায় থাকছি, আমি কি খাচ্ছি, পৃথিবীতে এটা কেউ ক্যালকুলেশন করবে না। বরং তুমি কি অর্জন করেছ, তুমি নিজের যোগ্যতাকে কতটুকু সমাজের কাছে, পৃথিবীর কাছে প্রমাণ দিতে পেরেছ, তুমি কতটুকু অবদান রাখতে পেরেছ, পৃথিবীর মানুষ সেটার ক্যালকুলেশন করবে।